বাজান আমার, স্বামী স্ত্রীর যে মধুর ভালোবাসা, একটা রুমের ভিতরে একটা বিছানায় একটা বালিশে যখন স্বামী স্ত্রী মহব্বতে মিলন করে, আসমান জমিনের সকল ফেরেশতারা আল্লাহর দরবারে আনন্দের জিকির করে। কারণ এই মিলনের মাধ্যমে আমরা সন্তানগুলা দুনিয়ার আলো বাতাস দেখতে পাই। ঠিক না বেঠিক? যদি আমার বাবার সাথে মায়ের মিলন না হতো, আমি কি আজকে দুনিয়াতে আসতে পারতাম? তাহলে বাজান, স্বামী স্ত্রীর বন্ধন হওয়ার কারণে সন্তানগুলা দুনিয়ার আলো বাতাস দেখে। এ যমুনা গ্রামের বাবাজিরা, স্বামী এবং স্ত্রীর দুনিয়ার জমিনে তাদের বিছানা হয় একটা, রুম হয় একটা, বালিশ হয় একটা। কিন্তু এমন একটা সিচুয়েশন আসে, স্বামী এবং স্ত্রী দুইজন একসঙ্গে ঘুমাইল, হঠাৎ করে দেখা যায় মাঝরাতে ওই ঘরের ভিতরে আজরাইল ফেরেশতা প্রবেশ করছে। আব্বাজি, নিশিরাতে যদি আমি আপনার বাসায় ঢুকি, ঢুকলে আপনি যতক্ষণ গেট খুলে না দিবেন আমি কি আপনার ঘরে ঢুকতে পারবো? কলিং বেলে টিপ দেব, দরজায় নক করব, তারপরে আপনি যখন খুলে দিবেন আমি ভিতরে প্রবেশ করব। আপনি যতক্ষণ না খুলবেন আমি কি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবো? আমার বাড়িতে আপনি গেলে আমি যতক্ষণ দরজা না খুলব আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন আসবে, বলুন তো ঘর থেকে কি কেউ উইঠা দরজা খুলে দিতে হবে? দরজা খোলার প্রয়োজন আছে, গেট খোলার প্রয়োজন আছে। এটা কোন দিকে আসে কোন দিকে যায়, কোন দিকে আসে কোন দিকে যায়। আরে যমুনা গ্রামের বাবাজিরা, দেখা যায় স্ত্রী স্বামীকে জড়াইয়া ধরে রাখছে, স্বামী স্ত্রীকে ধরে ধরে রাখছে। হঠাৎ করে দেখা যায় স্ত্রীর চোখের সামনে স্বামী নামক ব্যক্তিটা ডেড বডি হইয়া গেছে। মাঝরাতে স্ত্রীর চোখ থেকে ঘুম ভাঙলো, স্বামীর ধাক্কা দেয়, এই নড়না কেন? একটা দুইটা তিনটা ধাক্কা দেওয়ার পরে স্বামী নামক ব্যক্তিটা যখন নড়াচড়া করে না, হঠাৎ করে স্ত্রী লাফ দিয়া বিছানা থেকে উইঠা ঘরের বাতিটা জ্বালায়, রুমের বাতির সুইচটা অন কইরা যখন তাকাইয়া দেখে স্বামী নামক ব্যক্তিটা এমন ঘুম ঘুমাইছে আর কেউ ডাইকাও সজাগ করতে পারবে না, তখন দেখবেন এমন জোরে একটা চিৎকার মারে, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ কইয়া যখন ডাক মারে, পাশের ঘরের ভদ্রলোক সবাই সজাগ হইয়া যায়। নিশিরাইতে যদি একটা বিকট শব্দ শুনেন, দেখবেন অনেকেই ঘুম ভেঙে যায়। প্রতিবেশীরা চোর ডাকাত মনে করছে যে ডাকাত ঢুকলো, এটা মনে করে সবাই জাগছে। অমুকের মা তুমি কান্না করতেছো কেন, চিৎকার করতেছো কেন? কয় আমার সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, আমার স্বামী নড়তেছে না, নড়াচড়া বন্ধ হয়ে গেছে। দরজা যখন খুলে দিছে সবাই ঘরে আসলো। আসার সাথে সাথে সবাই তাকাইয়া দেখে লোকটা আর দুনিয়াতে নাই, বডিটা পড়ে আছে, রুহুটা নাই। দেহের ভিতর থেকে রুহু নামক জিনিসটা বের হইয়া গেছে। এ বন্ধু, সকালবেলা ওই ভদ্রলোকের পরিচয় ছিল মন্ত্রী সাহেব, এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব। দেহ থেকে যখন প্রাণটা বের হইয়া যায়, আমার আপনার নাম মুফতি সাহেব নয়, মুহাদ্দিস সাহেব নয়, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব নয়, আমার আপনার নাম তখন হইয়া যায় লাশ। কথা বলেন, আমার আপনার নাম কি হয়ে যায়? দেখেন, আমরা যত বড় শিল্পপতি হই না কেন, সবাই তখন কয় লাশটা দাফন করার ব্যবস্থা করা হোক। অথচ দুনিয়াতে আমি যতদিন ছিলাম, শ্বশুর বাড়ি থেকে টেলিফোন আসছে, জামাই আসেন না কেন? খালার বাড়ি থেকে খালা ফোন দিছে, বাগনা তুই আস না কেন? দুইটা দিন থাইকা যা, তিনটা দিন থাইকা যা। শ্বশুর বাড়ি গেলে জামাই আদর, ও জামাই আরো দুইটা দিন থাইকা যান, কয়টা দিন বেড়াইয়া যান। মামার বাড়ি ভাগনা গেলে মামা ডাক দেয়া কয়, ভাগনা অনেক দিন পরে আসছ, আর কয়টা দিন থাইকা যা, বেড়াইয়া যা। এত আদর, এত যত্ন। কিন্তু বাজান, যখন আমরা ডেড বডি হয়ে পড়ে থাকি, তখন তো আমার ঘরের মানুষটা পর্যন্ত আমার আর রাখতে চায় না। ঘরের মানুষটা পর্যন্ত আর বলে না আর দুইটা দিন রাইখা দেই, তিনটা দিন রাইখা দেই। নিজের হাতে সংসারটা সাজাইলাম, নিজের হাতে বিল্ডিংটা বানাইলাম, নিজের হাতে বাড়িটারে সুন্দর করলাম, চতুর্দিকে বাউন্ডারি দিলাম, কিন্তু আমি নিথর দেহ নিয়ে যখন বাড়িতে ডেড বডি হয়ে পড়ে থাকবো, আমার স্ত্রী আমার সন্তানগুলাও তখন আমাকে আর রাখতে চাইবে না। ছেলেটা ডাক দিয়ে কইবে, বাবারে তাড়াতাড়ি দাফন করার ব্যবস্থা করা হোক। তখন দেখবেন ওই দেহটাকে মাটিতে রাখার জন্য কবরস্থ করার জন্য কয়েকজন চলে যায় যমুনা বাজারে কাফনের কাপড় কিনতে, আরো কয়েকজন চলে যায় যমুনার কবরস্থানে তার জন্য কবর খুঁড়তে, ঠিক না বেঠিক? তখন আর একটা প্রিপারেশন নেওয়া হয়, একদল যায় কবরস্থানে, আরেক দল যায় কাফনের কাপড় কিনতে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কাফনের কাপড়টা কিনতে যখন যমুনার বাজারে যাওয়া হয়, তখন দেখবেন ওই কাফনের কাপড়ের সাথে আর একটা সাদা রঙের শাড়িও কিনা হয়, ঠিক কিনা কন? এ যুবক, দুনিয়াতে রং বেরঙের পোশাক গায়ের মধ্যে পড়ি, কারো গায়ের পোশাক কালো, কারোটা লাল, কারোটা সাদা, কারোটা হলুদ, কারোটা বেগুনি। কিন্তু আমরা যত বড় টাকাওয়ালা হই, যত রঙের কাপড় পরি না কেন, যত দামের কাপড় পরি না কেন, আপন দেশে যখন যাইব, আমাদের কবর দেশের পোশাকের রংটা কেমন হবে? ধনী গরিব উভয়ের জন্য সাদা হবে, ঠিক না বেঠিক? একটা ফকিরও যদি মারা যায় যমুনা থেকে, তাকেও দাফন করতে হলে সাদা কাপড় লাগবে। একজন শিল্পপতি মারা গেলে তার দাফনের সময় সাদা কাপড় লাগবে। কথা কোন ঠিক কিনা? দামের মধ্যে আহামরি তখন কোনো বেশ কম থাকবে না। কোম্পানির তারতম্য অনুসারে গজ পিসে হয়তো 100 টাকা 200 টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু আহামরি দামের মধ্যে কোনো ব্যবধান হবে না, ঠিক কিনা বাজান? গভীর মনোযোগ। একজন শিল্পপতি, একজন টাকাওয়ালা লোক, কসবার কাপড় পছন্দ হয় নাই, কুটির বাজারের কাপড় পছন্দ হয় নাই, ব্রাহ্মণবাড়িয়া সদরে মার্কেট করা পছন্দ করে নাই, রাজধানী ঢাকাতে মার্কেট করেছে, সিঙ্গাপুর মালয়েশিয়া গিয়ে মার্কেট করেছে, দুবাই গিয়ে মার্কেট করেছে। কিন্তু ওই ভদ্রলোক মারা যাবার পরে কাফনের কাপড়টা কেনার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া দুবাই যেতে হয় না, রাজধানী ঢাকায় যেতে হয় না, ব্রাহ্মণবাড়িয়া যেতে হয় না, কুটির বাজারও যেতে হয় না, কসবা সদরও যেতে হয় না, খারেরা বাজারে যাইতে হয় না, খেউরা বাজারে যাইতে হয় না, যমুনার বাজারটাই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? সমাজপতি বলেন, শিল্পপতি বলেন, ধনী গরিব উভয়ের জন্য কাফনের কাপড় কিনতে যাইয়া আমাদেরকে খারেরা বাজার, খেউরা বাজারও যাইতে হয় না, মেহারির বাজারে যাইতে হয় না, আমাদের এই যমুনার বাজারটাই যথেষ্ট হয়। কথা বলেন ঠিক না বেঠেক? এরে নবীর প্রেমিকেরা, ওই কাফনের কাপড় সেলাইবিহীন কাপড়, অথচ দেখেন দুনিয়ার মধ্যে কাপড় যে পরি আমরা, কত রং বেরঙের সেলাই, লম্বা সেলাই, সাইডে সেলাই, এরপরও সেলাইটা যদি মজবুত না হয়, টেইলার ভাইকে অনেক সময় বকাঝোকা করি, ও এমদা টাইট হইছে না, এমদা ডিল হয়ে গেছে গা, এমদা বেহা হয়ে গেছে গা, এমদা সুজ হয়ে গেছে গা, এরকম বলি না? কত ফিটিং ফাটিং কাপড় দুনিয়াতে আমরা পড়তে চাই, এও চাহিদার কোনো শেষ নাই। দোকানে গেলে দেখবেন, আমি দেখেছি কাপড়ের দোকানে গেলে আয় হারে মানুষের যে কত রঙের রুচি, এটা পছন্দ হইছে না, ফুরা থাইরা নামাই ফেলছে, থাক থেকে কাপড় থাকের থাক কাপড় লামাচ্ছে। দেখেন একটার পর একটা খুলতাছে, একটার পর একটা খুলতাছে, খোলার পরে দেখা যায় না এটা মোটামুটি হইছে, এটা তো এমনি হইছে না, কয় এটা ঠিক আছে কাপড় কিন্তু হইছে না। কথা কন, এরকম ভাবে একটার পর একটা কাপড় উল্টাইয়া পাল্টাইয়া দেখা আমরা মন মতো চয়েস কইরা নিজের রুচিতে আমরা কাপড় ক্রয় করি। না হইল 50টা কাপড়ে উল্টা পাল্টা করি। কথা কোন ঠিক না ঠিক? 50টা কাপড়কে উলট পালট কইরা আর মহিলা গেল তো সারছে ওই না, মিশা কইলাম আব্বা? হ্যাঁ, আমরা তো মোটামুটি একটা গুজামিল দিয়ে আই ফুরি, হেরার তো দিতে পারে না। আই সুবহানাল্লাহ, প্রায় সময় মার্কেটে গেলে দেখা যায় একদম দোকানের থাইরাতে যত মাল আছে আমার মা বোনরা সব লামাই ফেলছে, লামানোর পরও না হইছে না, ঠিক না ঠিক? মনে হয় 100টা দেখছে, এরপরে কয় না হইছে না, ওইটা সুন্দর করে জায়গা। তখন দোকানওয়ালারা ইচ্ছা মতো দেয়, কোথায় দেখছিলেন করে?